Puss in Boots.
বাবা এখন আর বেঁচে নেই। উনি আমার জন্য সম্পত্তি, ফ্যাক্টরি আর এই পুসকে রেখে গেছেন। আমার ভাই এই সম্পত্তি আর এই ফ্যাক্টরি নিজের করে নেবে। আমার জন্য শুধু এই পুসই রয়ে যাবে। ও তো ভালো করে জীবন কাটাবে, কিন্তু তখন আমি কি করব? পুস তো ইঁদুর খেয়ে আরাম করে জীবন কাটিয়ে দেবে, কিন্তু আমি কি করে বাঁচব?
পুস নিজের মালিককে দেখে খুবই দুঃখ পায় আর তারপর নিজের হাত দিয়ে জ্যাকের গালে হাত বুলিয়ে দেয়।
আপনি চিন্তা করবেন না মালিক, আমি জানি আমি আপনার কাছে বেকার, কিন্তু আমি কথা দিচ্ছি যে আমি আপনার ভাগ্য পাল্টাবো। কিন্তু তার জন্য আমার কিছু চাই। আপনি আমাকে নতুন জুতো এনে দিন, আর সাথে আপনার রুমে পড়ে থাকা ওই ব্যাগটাও।
জ্যাকের কাছে খুবই কম টাকা ছিল আর ও জানত যে পুস খুবই বিশ্বস্ত বেড়াল, এই জন্য একটা চান্স সে নিতে চাইছিল।
ঠিক আছে, আমার কাছে হারাবার মতন আর কিচ্ছু নেই। যেটুকু টাকা বেঁচে আছে সেটা দিয়ে আমরা কালকে নতুন বুট কিনব।
মালিক, আপনাকে কথা দিচ্ছি যে আপনাকে আর পস্তাতে হবে না।
জ্যাক পুসের জন্য একটা সুন্দর টেকসই বুট কিনে দিল। পুস সেটাকে পরল আর ওর ফিট তো হলোই, সাথে ও স্মার্টও দেখাচ্ছিল।
এবার দেখবেন মালিক, আমি আপনার ভাগ্য পাল্টে দেব। আপনি আমার উপরে ভরসা করেছেন, আর এখন থেকে আপনি আমার দায়িত্ব।
ও জ্যাকের ঘর থেকে পুরনো ব্যাগটা নিল, দুটো গাজর নিয়ে বেরিয়ে পড়ল। যেমনটা ভেবেছিল ঠিক তেমনটাই হলো। দুটো দুরন্ত খরগোশ ব্যাগটার কাছে এলো। ও দুটোকে ধরে ব্যাগের মধ্যে ঢুকিয়ে চেন আটকে দিল। তারপর ও রাজমহলের দিকে বেরিয়ে পড়ল আর রাজার সঙ্গে দেখা করার ইচ্ছে হলো।
মহারাজ, আমার প্রণাম নেবেন। আমার মালিক মার্কি অব ক্যারেবা আপনাকে সেলাম আর আপনার জন্য মূল্যবান উপহার পাঠিয়েছেন।
আরে, এটা রান্না হওয়ার পর তো খুবই সুস্বাদু লাগবে। ওগুলো রাঁধুনির কাছে নিয়ে যাও আর রাতের খাবারের জন্য প্রস্তুত করো। আর আমার তরফ থেকে তোমার মালিককে ধন্যবাদ জানিও।
The মার্কি অব ক্যারেবা, আমার মহারাজ।
হ্যাঁ হ্যাঁ, মার্কি অফ ক্যারেবা, কিন্তু এ নাম আমি আগে শুনিনি।
খাবারটা সত্যি খুব ভালো হয়েছিল। রাজা এবং তার মেয়ে মিলে খুব মজা করে খেয়েছিল। কিছুদিন পর ও আবার রাজমহলে আসলো আর এবার এলো দুটো বড় মুরগি নিয়ে।
তো ছোট্ট বন্ধু, তোমার মালিক কেমন আছেন?
সবকিছু ঠিকঠাকই আছে মহারাজ। উনি শুভেচ্ছা আর আপনার জন্য মূল্যবান উপহার পাঠিয়েছেন।
আবার একটা উপহার? হ্যাঁ, বা বা বাবা, তা এবারে কি পাঠিয়েছেন?
আমার মহারাজ মালিক মার্কি অব ক্যারেবা আপনার জন্য মুরগি পাঠিয়েছেন, একে গ্রহণ করুন।
ও, দেখছি খুবই ভালো। আমি এটাকে রাত্রে খাবো। তোমার মালিককে ধন্যবাদ জানিও আর আমার সঙ্গে দেখা করতে বলো।
রাজা এবং তার মেয়ে মুরগিটাকে খুব আনন্দের সাথে খেল। মার্কি অব ক্যারেবার ব্যাপারেও কথা বলল।
ওই রাজার সাথে সাথে নিজের মালিক জ্যাকের জন্য কিছু কিছু জিনিস নিয়ে আসত। জ্যাক আর পুস ছোট্ট একটা ঘুমটির মধ্যে খুব আনন্দের সঙ্গে থাকত, আর জ্যাকও না খেয়ে থাকত না। যেমনভাবেই সময় যেতে লাগলো, পুসের রাজমহলে যাতায়াতও বেড়ে গেল। মালিক উপহার পাঠিয়েছে বলে সে রাজমহলে ঢুকে পড়ত। মহলের সব চাকর বাকররাও মার্কি অফ কেরেবার ব্যাপারে কথা বলতে শুরু করলো, যাকে কেউ কোনোদিন দেখেওনি আর যার ব্যাপারে কেউ শোনেওনি। এই জন্য সবাই আগ্রহী ছিল।
এটাই ঠিক সময় মালিকের সাথে মহারাজের দেখা করানোর। কিন্তু এটা কিভাবে সম্ভব? না আছে মালিকের কাছে ভালো পোশাক, আর না আছে মহল পর্যন্ত যাওয়ার জন্য ঘোড়া। আমায় কিছু একটা উপায় বার করতেই হবে।
পরের দিন যখন পুস খরগোশ ধরার জন্য বের হলো, তখনও কিছু লোককে নদীর পাশে কথা বলতে শুনল। তারপর পুরো কথাটা শোনার জন্য সে লোকেদের কাছে গেল আর শুনতে পেল যে রাজা আর তার মেয়ে কাল এখান থেকে যেতে চলেছে। তখন তার মাথায় একটা বুদ্ধি এলো আর সে বাড়ির দিকে দৌড়ল।
মালিক শুনুন।
দাঁড়াও দাঁড়াও, বলো কি বলবে?
মালিক, মহারাজের সাথে দেখা করার সময় এসে গেছে।
পুস, তোমার মাথা ঠিক আছে তো? মনে হয় তোমার বিশ্রামের প্রয়োজন।
না না মালিক, এটাই একেবারে ঠিক সময়। কাল মহারাজ ওনার কন্যাকে নিয়ে এখান থেকে চলে যাচ্ছেন, আর এটাই একেবারে উপযুক্ত সময়।
আমি বুঝতেই পারছি না তুমি কি বলতে চাইছো। মনে হয় তোমার সাথে সাথে আমিও ঝামেলায় পড়ব।
মালিক, আমার কথা শুনুন প্লিজ। যেমনটা আমি বলছি তেমনটা করুন।
জ্যাক পুরোপুরিভাবে প্রস্তুত ছিল না আর ও রাজার সাথে দেখা করতে ভয় পাচ্ছিল।
পুস খুবই বিশ্বাসী, আর ও কখনো কোনো ভুল করে না। ও প্রতিদিন আমাকে খরগোশ আর মুরগিদের মতন খাবার দিয়ে গেছে। মনে হয় ওর উপরে একবার ভরসা করা যেতে পারে। ঠিক আছে, আমি যাব তোমার সঙ্গে। বিশ্বাস আছে তুমি জানো তুমি কি কাজটা করছো। আমাকে কিন্তু কোনো ঝামেলায় ফেলো না।
একেবারেই চিন্তা করবেন না মালিক, আপনার ভাগ্য পাল্টাতে চলেছে। আর এই ছোট্ট একটা ঘরে আপনাকে আর কিছুদিনই থাকতে হবে।
পরের দিন পুস জ্যাককে সেই নদীর ধারে নিয়ে গেল যেখান থেকে রাজার যাওয়ার কথা ছিল। যখনই দেখল সে রাজার গাড়ি এদিকে আসছে, তখনই সে জ্যাকের কাছে গেল।
মালিক তাড়াতাড়ি করুন, নিজের পোশাকটা খুলে জলে লাফিয়ে পড়ুন।
কি, তোমার মাথা ঠিক আছে তো?
প্লিজ যেমনটা বলছি তেমনটা করুন, আমাদের কাছে বেশি সময় নেই।
যদি তোমাকে কেউ বুঝতে পারতো পুষ।
পুস জ্যাকের সমস্ত জামা কাপড় লুকিয়ে রাখল আর জ্যাকের ঠিক সামনে চলে গেল। যখনই রাজার গাড়ি কাছাকাছি আসলো, পুস চেঁচাতে লাগলো।
হেল্প হেল্প, কেউ সাহায্য করো!
রাজা নিজের জানলা দিয়ে দেখল আর সাথে সাথেই পুসকে চিনতে পারল।
প্রণাম মহারাজ, আমার মালিক নদীতে স্নান করতে নেমেছিলেন আর কিছু চোর ওনার পোশাক চুরি করে নিয়েছে। উনি সাঁতার কাটতে পারেন না, উনি ডুবে যাবেন।
রাজা সাথে সাথেই তার সেনাদেরকে জ্যাককে নদী থেকে তুলতে আর অন্য সেনাকে জ্যাকের জন্য নতুন জামা কাপড় আনার আদেশ দিল। সেনা সাথে সাথেই নীল আর সোনালি রঙের একটা শাহী স্যুট নিয়ে আসলো। জ্যাককে দেখতেও সুন্দর ছিল আর নতুন ড্রেসে তাকে রাজকুমার দেখাচ্ছিল।
শেষমেশ মার্কি অফ ক্যারেবা দেখতে পেলাম, বলতেই হয় খুবই সুন্দর।
রাজা জ্যাককে নিজের গাড়িতে বসালো, যেখানে তার মেয়েও বসেছিল। জ্যাক খুবই লাজুক ছিল আর ও একটু ঘাবড়ে গেল।
ও আসুন, আমাদের সাথে বসুন। আপনার সঙ্গে দেখা করে খুব খুশি হয়েছি।
রাজকুমারীর হাসি দেখে জ্যাক তার প্রেমে পড়ে গেল আর তার পাশে গিয়ে বসে পড়ল। যখন পুস তার মালিককে রাজকুমারীর সাথে বসতে দেখল, তখনও সেনাকে গাড়িটাকে আস্তে চালাতে বলল আর নিজে খুব জোরে দৌড়ানো শুরু করল। সঙ্গে সঙ্গে একটা খেতে পৌঁছালো, গিয়ে চাষিকে বলল,
এদিক দিয়ে মহারাজের গাড়ি আসবে, যদি কেউ জিজ্ঞেস করে তাহলে তুমি বলবে এই জায়গাটা মার্কি অফ ক্যারেবার। যদি কেউ চালাকি করেছো তাহলে তাকে আমি ছাড়ব না।
সমস্ত চাষিরা তার কথাতে ভয় পেয়ে গেল আর তার কথা শুনে নিল। সেদিন বাইরের আবহাওয়াটাও খুব ভালো ছিল। তখন রাজা তার সেনাকে গাড়িটাকে আস্তে আস্তে চালাতে বলল।
বাহ বাহ, কি সুন্দর ক্ষেত দেখছি। এই জায়গার মালিক কে বলো?
যেমনটা পুস বলেছিল, সবাই বলতে লাগলো যে এই জায়গাটা হলো মার্কি অফ ক্যারেবার। পুস এর পরেও চাষিদেরকে বলে দিয়েছিল যে এই জায়গাটা হলো মার্কি অফ ক্যারেবার।
কি সুন্দর পশুদের খামার, এটার মালিক কে?
আমার মহারাজ, এটাও মার্কি অফ ক্যারেবারই।
ঠিক আছে, আর এই শস্য ভর্তি ক্ষেতও মার্কি অফ কেরেবার নাকি?
হ্যাঁ আমার মহারাজ, এটা আমাদের দয়ালু আর মহৎ রাজা মার্কি অফ ক্যারিবারই। রাজা অত্যন্ত খুশি হলেন। জ্যাক শুধু সুন্দর আর সৎই নয়, বরং ধনীও ছিল। অন্যদিকে পুস কি করছিল সেই ব্যাপারে জ্যাকের কোনো ধারণাই ছিল না। ও তো রাজকুমারীর প্রেমে এতটাই পাগল হয়ে গেছিল যে কিছু মনেই ছিল না। এর মধ্যেই পুস অন্য একটা রাজমহলে গিয়ে পৌঁছালো, যার রাজা ওগার ছিল। পোগারের শুধু সুন্দর মহলই ছিল না, বরং পুস যেসব জমি, ক্ষেত এবং পশুদের নিজের মালিকের বলেছিল সে সবই ওগারের ছিল।
প্রণাম স্যার,
Puss in boot, <laughs> তো এখানে প্রথমবার দেখছি। তুমি এখানে কি করছো?
আমি আপনার ব্যাপারে অনেক শুনেছি, তাই ভাবলাম আপনার সাথে একবার দেখা করে নিই।
ও আচ্ছা,
পোগার খুবই আত্মবিশ্বাসী ছিল আর যখনই কেউ তার ব্যাপারে ভালো বলতো তার খুবই ভালো লাগত।
সবাই তো শুধু আপনার ব্যাপারেই কথা বলেন, শুনেছি আপনি নাকি নিজেকে যে কোনো জিনিসে পরিবর্তন করেন। আমার তো বিশ্বাসই হচ্ছে না।
আরে খুবই সহজ, খুবই সোজা। এই দেখো।
হঠাৎই ওগারের বদলে পুসের সামনে একটা বড় সিংহ এসে দাঁড়ালো। পুস ভয় পেল, ভয় পেয়ে জানালার ওপারে চলে গেল। ও বিপদে পড়ে গেছিল।
ভয় পাইয়ে দিয়েছি তাই না? ভেতরে এসো। কেমন লাগলো আমার শক্তি?
হুহ, আপনি তো আমাকে ভয়ই পাইয়ে দিয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, এবার শান্ত হও।
এরপর পুস ওগারের দিকে দেখল।
আবার কি আমার শক্তির উপর ভরসা নেই?
ও না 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 স্যার, একদমই না।
তাহলে হয়েছেটা কি?
আমি আপনাকে কষ্ট দিতে চাই না, কিন্তু আমি অন্য কিছু ভাবছিলাম।
ব্যাপার কি, তাড়াতাড়ি বলো।
স্যার, আপনি এমনিতেই এত বড়, তাই সিংহতে পরিবর্তন হতে হয়তো আপনার কোনো সমস্যা হয়নি, কিন্তু আপনি নিজেকে কোনো ছোট জিনিসে পরিবর্তন করতে পারবেন? যেমন ধরুন ইঁদুর বা খরগোশ।
ও, তবে তোমার এখনো আমার শক্তির উপর বিশ্বাস হয়নি। তবে এই দেখো।
তারপর আর কি, ওগার ইঁদুরে পরিণত হল। কিছু করার আগেই পুস এই ব্যাপারটার সুযোগ নিয়ে তাকে ধরে ফেলল।
তাহলে ছোট ওগার, এটাই তোমার শেষ ছিল।
যখনই পুস ওগারকে খেয়ে নিল তখনই পুরো মহলটা প্রাণ ফিরে পেল। যেসব লোককে বদমাইশ ওগার বন্দি করে রেখেছিল তারা আবার মানুষে পরিণত হল আর সব জায়গায় খুশিতে ভরে উঠল। সবাই পুসকে গলায় জড়িয়ে ধন্যবাদ জানালো।
ও, তোমাকে ধন্যবাদ দেওয়ার মতো আমার কাছে কোনো ভাষাই নেই।
আমার আপনাদের কাছ থেকে কিছু সাহায্য চাই। কিছুক্ষণের মধ্যে এখানে মহারাজ আসতে চলেছেন, আর আপনাদের সবাইকে মার্কি অফ ক্যারেবাকে স্বাগত জানাতে হবে, যে আপনাদের নতুন রাজা। চিন্তা করবেন না, উনি ওগারের মতন বদমাশ একেবারেই নন। উনি তো খুবই দয়ালু আর খুব ভালো রাজা।
হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই তৈরি।
ঠিক আছে, এবার আপনারা নিজেদের নতুন রাজাকে স্বাগত জানানোর জন্য হলে উপস্থিত হন। উনি আর কিছুক্ষণের মধ্যে এখানে এসে পড়বেন।
যখন রাজা দূর থেকে দেখল তখন চিন্তায় পড়ে গেল যে এই মহলটার মালিকটা কে। যখনই রাজা কাছাকাছি পৌঁছায় তখনই উনি দেখলেন যে ওখানে পুস দাঁড়িয়ে আছে আর ওনাকে স্যালুট করছে।
আপনাকে স্বাগত জানাই মহারাজ, আমার মালিক মার্কি অফ ক্যারেবার এই সুন্দর রাজপ্রাসাদে।
ও ও, এ তো বিরাট ব্যাপার দেখছি। আমার প্রাসাদের থেকেও দেখছি সুন্দর, আর আমার বিশ্বাস এর ভেতরটাও খুব সুন্দর হবে।
আপনি নিজেই দেখে নিন। আসুন মহারাজ।
জ্যাক কিছুতেই বুঝতে পারছিল না যেগুলো হচ্ছেটা কি করে। ও পুসের দিকে তাকালো আর পুস চোখ মারল, আর তারপর জ্যাক বুঝতে পারল এসবই পুসের কাজকর্ম। আর সাথে সাথেই তার মুখে হাসি চলে এলো। রাজা মহলটাকে এবং ওখানে দাঁড়িয়ে থাকা সব মানুষজনকে দেখার পর খুবই খুশি হল।
তুমি সত্যিই একজন হৃদয়বান, সৎ এবং সুন্দর ছেলে। আমি নিজেকে অত্যন্ত ভাগ্যবান মনে করব যদি তুমি আমার মেয়েকে বিবাহ করো।
ও জ্যাকের আর কি দরকার ছিল? তার বিশ্বস্ত পুস তাকে একটা বড় মহলের মালিক বানিয়ে দিল, আর রাজা তার জমি জমার সাথে তার সুন্দরী মেয়েকে তার হাতে তুলে দিয়েছিল, যাকে সে খুবই ভালোবাসত।
আজ্ঞে মহারাজ, আপনার মেয়েকে বিয়ে করাটা আমার সৌভাগ্যের ব্যাপার। আমিও শেষ নিঃশ্বাস অবধি খেয়াল রাখব।
আহ, আজ তুমি আমায় অত্যন্ত সুখী করলে। আমি জানি যে আমার মৃত্যুর পর তুমি এই রাজ্যকে খুব সুন্দরভাবে সামলাতে পারবে।
তারপর জ্যাক আর তার রাজকুমারী খুবই খুশি থাকল। আর পুস, সে তো অনেক উপহার পেল, তার সাথে খুব ভালোবাসাও পেল। আর হ্যাঁ, নিজের মজা আর শরীরচর্চার জন্য সে নিজের পছন্দের ইঁদুর ধরার কাজটা কোনোদিনও ছাড়ল না। The frog prince.
এক শহরে এক রাজকুমারী ছিল খুবই সুন্দরী। সে পুরো সময়টা গাছপালার সঙ্গে কাটাতেই বেশি ভালোবাসত। সেখানকার রাজা তার মেয়েকে খুবই ভালোবাসত। তার জন্মদিনে রাজকুমারীকে একটা গোল্ডেন বল দেয়।
ও, কি সুন্দর বলটা! Thank you বাবা, আমার এটা খুব ভালো লেগেছে, ধন্যবাদ।
রাজকুমারী বলটাকে নিয়ে বাইরে গেল। সেই দিন আবহাওয়াটা খুবই সুন্দর ছিল আর বলটাকে নিয়ে সে অনেকক্ষণ খেলল। বারবার সে ওপরে নিচে ফেলতে লাগল।
বাবা আমাকে কি ভালো একটা উপহার দিয়েছে, এটা আমার জন্য সব থেকে ভালো উপহার। উপরে আর নিচে যায় আমার golden ball, bounce bounce bounce. উপরে আর নিচে যায় আমার golden ball, bounce bounce bounce, bounce bounce bounce. <laughs> কি ভালো বলটা, ইপি! <laughs> খুব ভালো লেগেছে।
সন্ধে পর্যন্ত রাজকুমারী তার গোল্ডেন বল নিয়ে খেলতে লাগল, আরও খুব মজাও পাচ্ছিল।
ভেতরে যাওয়ার আগে আর একবার আমি বলটা নিয়ে খেলে নিই।
রাজকুমারী তার বলটাকে অনেক ওপরে ছুঁড়ে দিল, কিন্তু ধীরে ধীরে অন্ধকার হচ্ছিল। রাজকুমারী কিছুই দেখতে পাচ্ছিল না। আর বল মাটিতে পড়ল, বাউন্স হলো আর পাশের পুকুরে চলে গেল।
না, আমার প্রিয় বল! আমি এই নোংরা পুকুর থেকে ওটা কি করে বার করব? এখানে কত আগাছা আছে, মনে হচ্ছে বলটা কোথাও আটকে গেছে।
রাজকুমারী পুকুরের পাশে বসে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে লাগল। হঠাৎ সে পেছন থেকে একটা আওয়াজ শুনল।
এই বেকার আওয়াজ করাটা বন্ধ করো, দেখতে পাচ্ছ না আমার কত দুঃখ?
আমি জানি রাজকুমারী, সেই কারণেই তো আমি উপরে উঠে এসেছি।
তুমি আমার সাহায্য করবে, কিন্তু তুমি এটা কি করে করবে?
আমি পুকুরে নেমে তোমার গোল্ডেন বলটা খুঁজে একবার দেখতে পারি। আমি দেখেছি তুমি বলটাকে কতটা ভালোবাসতে।
সত্যি? তুমি কি এটা সত্যি করতে পারবে? ও প্লিজ প্লিজ প্লিজ, আমার গোল্ডেন বলটা খুঁজে এনে দাও।
তোমার জন্য সব করতে পারি। আমি যেভাবেই হোক তোমার বলটা খুঁজে বার করবই। তার বিনিময়ে তুমি আমায় কি দেবে?
কি চাও তুমি? বলটা খুঁজে বের করো, তারপরে তুমি যা বলবে তাই তোমাকে দেব।
কথা দেওয়ার আগে আরেকবার ভালো করে ভেবে নাও আমার রাজকুমারী।
হ্যাঁ হ্যাঁ, আমি ভেবে নিয়েছি। যাও আগে বলটা খুঁজে নিয়ে আসো।
ঠিক আছে, তাহলে আমার সাথে বন্ধুত্ব করতে হবে, আমার সাথে খেলতে হবে, আর একসঙ্গে খেতেও হবে, আর আমি তোমারই বিছানার উপরে শোবো।
তাহলে তুমি রাজি?
তোমার মাথা খারাপ হয়ে গেছে নাকি?
যেমনটা তোমার ইচ্ছা। শর্তটা যদি তুমি মানতে চাও তাহলে মানো, না হলে আমি পোকামাকড় খেতে যাচ্ছি।
হেই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার কাছে বলটা পাওয়ার আর কোনো উপায় নেই। এখনকার জন্য হ্যাঁ বলে দিচ্ছি, একে তো পরেই দেখা যাবে। ও দুষ্টু ফ্রগি, ঠিক আছে, তুমি আমার বন্ধু হতে পারো। তুমি বলটা খুঁজে নিয়ে আসো, তারপর আমরা একসঙ্গে খেলবো। আমি পাক্কা প্রমিস করছি।
তাহলে ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি।
ফ্রগ পুকুরে ঝাঁপিয়ে পড়ল। রাজকুমারী পুকুরের পাড়ে বসে অনেকক্ষণ ধরে তার জন্য অপেক্ষা করতে থাকল। খুব তাড়াতাড়ি ফ্রগ গোল্ডেন বল নিয়ে জলের ওপরে চলে আসলো।
এই নাও সুইটহার্ট, আমি তোমার গোল্ডেন বলটা খুঁজে এনেছি।
রাজকুমারী বলটা নিল আর ফ্রগকে ধন্যবাদ না জানিয়ে সেখান থেকে চলে গেল।
হ্যাঁ, আমার বন্ধু হবে। কখনো আয়নায় নিজের মুখটাও দেখেছে?
রাজকুমারী ফ্রগকে দেওয়া কথা একেবারেই ভুলে গেল। ওর মনে হলো ফ্রগের সঙ্গে আর ওর কোনোদিনও দেখা হবে না। পরের দিন রাজা তার মেয়ের সাথে খাবার খাচ্ছিল। তখনই একটা অদ্ভুত আওয়াজ শোনা গেল আর কেউ দরজা ঠকঠক করল।
দেখো রাজকুমারী, তোমার বন্ধু এসে গেছে। তুমি আমার সাথে খাবার খাবে বলে কথা দিয়েছিলে, তাই তো? তোমার মনে আছে তো? আমার ভীষণ খিদে পেয়েছে।
হ্যাঁ, এটা কি হয়ে গেল? আমি তো একে পুরোপুরি ভুলেই গেছিলাম। কি জানি কি করে ও মহলে চলে এলো।
এ আবার কে মা?
ছেড়ে দাও বাবা, এই ফ্রগটা আসলে পাগলের মতো আমার পিছনে পড়ে রয়েছে।
দাঁড়াও, আমাকে জানতে হবে এই দুষ্টু ফ্রকটা কি বলতে চায়।
ও বাবা, আমাদের সময় নষ্ট করা উচিত নয়।
মা, আমি বললাম যে ওই দুষ্টু ফ্রকটার সাথে আমার কথা বলতে হবে এক্ষুনি।
রাজকুমারীকে তার বাবার কথা শুনতেই হলো, না চাইতেও ফ্রগকে তাকে ঘরে আসতে দিতে হলো।
তোমার সাথে দেখা হয়ে বেশ ভালো লাগলো।
তুমি এখানে কেন এসেছো, নোংরা জলের পোকা? তুমি আমার সঙ্গে বাইরেও তো দেখা করতে পারতে না।
রাজকুমারী, আমি সারাদিন ধরে তোমার জন্য অপেক্ষা করে বসে আছি আর তুমি এলেই না।
আমি যে তোমার কথাই ভাবছিলাম।
ঠিক আছে, খাবার খাও আর বেরিয়ে যাও।
তুমি এতটা রাগ কেন করছো বুঝতে পারছি না। আমি তোমার গোল্ডেন বল খোঁজার জন্য সাহায্য করেছিলাম তো।
এসব আবার কি হচ্ছে?
কিচ্ছু না আমার মহারাজ। গতকাল রাজকুমারীর গোল্ডেন বলটা পুকুরে পড়ে যায়, আর ও আমাকে কথা দিয়েছিল যে ও আমার বন্ধু হবে, একসাথে খাবারও খাবে, আর ওর বিছানাতে আমাকে শুতেও দেবে। কিন্তু আমার মনে হচ্ছে যে ও আমাকে ভুলে গেছে।
এটা কি সত্যি মা?
ও আমাকে ভুল বুঝেছিল বাবা, আমার তো খালি বলটা দরকার ছিল। আমি ওর বন্ধু কি করে হতে পারি? ওর
অনেক হয়েছে, তোমার এই কাজের জন্য আমি লজ্জিত। যদি তুমি কোনো কথা দিয়ে থাকো সেটা পূরণ করো, কারণ আমি তোমাকে ভীষণ ভালোবাসি। কিন্তু আজকে তুমি ভুল করেছো। এখন চুপচাপ ফ্রগকে সরি বলো।
রাজকুমারীর খুব রাগ হলো, ওই নোংরা ফ্রকটাকে সরি যে বলার ছিল। কিন্তু রাজকুমারীর কাছে এটা ছাড়া আর কোনো রাস্তাও তো ছিল না।
নোংরা পোকা, তুমি ভীষণ অদ্ভুত। এবারে তোমাকে আমার সঙ্গে শুতেও দিতে হবে। এই কিরকম বিপদে পড়ে গেলাম আমি।
যখন রাজকুমারী ঘরে গেল তখন সেই ফ্রকটাকেও নিয়ে গেল আর নিজের বেডে বসিয়ে দিল।
কোনো গল্প কি তুমি শোনাবে রাজকুমারী?
যদি তুমি আমাকে বিরক্ত করো আর না ঘুমোতে দাও, তাহলে আমি তোমায় বাইরে ফেলে দেব।
ফ্রগ একটু ভয় পেয়ে গেল আর পিছিয়ে গেল।
ও, আমি সেটা বলতে চাইনি। তুমি জানো তো, আমাকে ক্ষমা করে দাও, আমি ভীষণ ক্লান্ত হয়ে পড়েছি। প্লিজ ঘুমিয়ে পড়ো আর আমাকেও ঘুমোতে দাও, ঠিক আছে?
পরের দিন ফ্রগ রাজকুমারীর ওঠার আগেই সেখান থেকে চলে যায়।
আরে, এই ফ্রগটা কোথায় চলে গেল? বোধহয় কালকে রাত্রে আমি ওকে একটু বেশিই বকে ফেলেছি। এমনটা তো নয় যে ওর খুব খারাপ লেগেছে।
রাজকুমারী ফ্রগকে সারা দিনেও দেখতে পায় না, কিন্তু ডিনারের সময় ও আগে থেকেই ডিনার টেবিলে হাসতে হাসতে দাঁড়িয়েছিল।
ও, তুমি এসে গেছো? হ্যাঁ, আমার তো মনে হয়েছিল কালকে রাত্রের পর থেকে তুমি আমার উপর রেগে আছো।
ও না না আমার রাজকুমারী, আমি চাইলেও তোমার উপরে রাগ করতে পারবো না, আর ওয়াক সেটাও করবো না।
রাজকুমারী ফ্রগকে দেখে হাসল আর তারপর খেয়ে দিয়ে ঘরে চলে গেল।
এসো, তুমি আমার বিছানায় শুতে পারো, আর আমি তোমাকে ভীষণ সুন্দর একটা গল্পও শোনাবো।
ফ্রগ খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ল আর আগের দিনের মতোই ও রাজকুমারীর ওঠার আগেই সেখান থেকে চলে যায়, কিন্তু ডিনারে চলে আসে।
তুমি গুড মর্নিং না বলে কেন চলে যাও?
তাহলে তুমি কি আমাকে পছন্দ করো?
এখানে এসো, গল্প শোনার সময় হয়ে গেছে।
না রাজকুমারী, আজকে আমি ভীষণ ক্লান্ত, এখন শুধু ঘুমোতে চাই।
ফ্রগ পা ছড়িয়ে একদম শান্তি করে ঘুমিয়ে পড়ল। রাজকুমারী ওকে দেখে একটু হাসল,
এতটাও বাজে নয় আমার ফ্রগি।
আর তারপর সে ফ্রগকে কিস করল আর নিজেও ঘুমিয়ে পড়ল। পরের দিনও সে এটা ভেবেই উঠল যে ফ্রগ হয়তো চলে গেছে, কিন্তু সেদিন সে উঠে কি দেখল, ফ্রগ তো ওখানে ছিলই না, আর ওর পাশে একজন খুব হ্যান্ডসাম একটা ছেলে শুয়েছিল।
আরে কে কে তুমি? আর আমার বিছানায় কি করছো?
আমার সুন্দর রাজকুমারী, ভালোই হয়েছে তুমি উঠে গেছো।
কিন্তু তুমি কে?
আমি হলাম সেই কুৎসিত ফ্রগ, তোমার বন্ধু। আমি অনেক দিন ধরেই তোমাকে পুকুর থেকে দেখছিলাম, তুমি যে খুবই সুন্দরী।
কি?
হ্যাঁ রাজকুমারী, অনেক দিন আগেকার কথা, একজন ভয়ানক ডাইনি আমাকে অভিশাপ দিয়েছিল। ওর অভিশাপে আমি ফ্রগে পরিণত হই, আরও বলেছিল যে যতক্ষণ আমাকে কেউ কিস না করবে আমি ফ্রগই হয়ে থাকব। আর গতকাল রাতে তুমি আমাকে কিস করে অভিশাপ থেকে মুক্ত করলে।
আমি বিশ্বাস করতে পারছি না।
চলো এখন আমি তোমার বাবার কাছে গিয়ে তোমার আর আমার বিয়ের প্রস্তাবটা দিই। আর যদি উনি তোমাকে না বকতেন তাহলে কবে যে মানুষ হতে পারতাম জানাই ছিল না।
তো রাজকুমারী রাজকুমারকে নিজের বাবার কাছে নিয়ে গেল। তারপর রাজকুমার নিজের গল্প নিজেই বলল।
তাহলে এখন আমার মহারাজ, এখন আমি আপনার মেয়েকে বিয়ে করে ওকে আমি আমার রাজ্যে নিয়ে যেতে চাই। আমার মা বাবাও আপনার মেয়েকে দেখে ভীষণই খুশি হবেন।
হ্যাঁ হ্যাঁ, কেন নয়। যদি তুমি আমার মেয়েকে বিয়ে করো তাহলে সব থেকে খুশি আমিই হব।
এভাবেই রাজকুমার তার রাজকুমারীকে নিয়ে চলে গেল, যেখানে তাদের খুব ভালোভাবে স্বাগত জানানো হলো আর দুজন সারা জীবন খুব খুশিতে থাকল।